আপনাকে সোফার রং পরিবর্তন করতে হলে প্রথমেই আপনাকে ফটোশপে ছবিটা ইনপুট করতে হবে। এরপর কুইক সিলেকশন টুল দিয়ে ছবিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, ভালোভাবে সিলেক্ট করতে হবে। এটা আপনি কুইক সিলেকশন টুল ছাড়াও পেন টুল দিয়েও সুন্দরভাবে ছবিটা কাটতে পারেন। আমি তাড়াহুড়োর জন্য কুইক সিলেকশন টুল দিয়ে ছবিটাকে আগে সিলেক্ট করে নিছি। কুইক সিলেকশন টুল করার পর আপনাকে কার্ভ সিলেক্ট করতে হবে। আমাদের কার্ভসের যে এখানে আপনি যে কোনো ধরনের কালার পরিবর্তন করতে হবে। দেখেন আমি হলো গিয়া লেভেলটা কমিয়ে বাড়িয়ে দেখালাম। এখানে আপনি রেড সিলেক্ট করে আপনি রেডের ভ্যালুটাকে একটু বাড়াতে পারেন, এবং এরকম ভ্যালু বাড়ানোর পরে আমাকে এখানে খেয়াল রাখতে হবে যাতে আমার কালার ব্যাকগ্রাউন্ড কালারের সাথে আমার রংটা ম্যাচ খায়, I mean light shadow সব কিছু যেন মিল থাকে। এখন আমরা দেখতেছি শ্যাডোটা কমতিছে না, এই দেখেন আমি এই লেভেলটা একদম নিচে করে দিলে আমার শ্যাডোটাও ঠিকঠাক মতো পড়তেছে। এখন দেখেন মোটামুটি জিনিসটা খুব রিয়েলিস্টিক লাগতেছে। আমি যদি আরেকটু ভ্যালুটা বাড়ায় দেখি তাহলে একদম মোটামুটি ভালো রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এভাবে আপনি আপনার সোফার রং থেকে শুরু করে ম্যাট, বিছানার চাদর, ইভেন আপনার জামা কাপড়ের রঙ চেঞ্জ করতে পারেন।